বন্ধুরা দেখুন, শুরুতে আজকে বৌনিতে একটা দারুণ দেশি কই পেলাম। দেখুন পুরো একদম পিওর দেশি কই। সঙ্গে সঙ্গে দেখতে দেখে আরেকটা কই দেখুন পড়ে গেছে নিচে, দেখুন নিচে পড়ে গেছে। বন্ধুরা দেখুন দেখতে দেখতে আরেকটা মিডিয়াম সাইজের কই উঠেছে। দেখুন আরেকটা দেখতে দেখতেই আজ ভালোই মাছ খাচ্ছে, দারুণ মাছ খাচ্ছে। বন্ধুরা দেখুন দেখতে দেখতে অনেক কোন একটু অনেকটা টাইম হয়ে গেছে, আর একটা মিডিয়াম সাইজের কই তুললাম। দেখুন একটা মিডিয়াম সাইজের কই, পুরো দেশি কই, খেলে মন জুড়িয়ে যায়। একদিন খেয়ে খুব মন জুড়িয়ে গেছে আমার। দেখতে দেখতে আরেকটা কই তুলে ফেলেছে মিডিয়াম সাইজের। বন্ধুরা দেখুন দেখতে দেখতে আরেকটা আমি তুলে ফেলেছি, মিডিয়াম সাইজ, এক সাইডে ফুটেছে দেখুন। বন্ধুরা দেখুন দেখতে দেখতে গোপাল দা আরেকটা মাছ তুলে ফেলেছে। এই দেখুন সুন্দর মাছ, মোটামুটি ভালো heavy size, heavy size, heavy সাইজের মাছ তুলে ফেলেছে গোপালদা। এই দেখুন গোপালদা হেভি সাইজের মাছ তুলে ফেলেছে, সুন্দর দারুণ সাইজ, বাহ। ও দেখ অনেক সময় পরে আমিও একটা তুলে ফেলেছি, মোটামুটি সাইজের কই, মোটামুটি সাইজ, দারুণ, মোটামুটি সাইজ বলে দারুণ সাইজই। দেখুন এই যেখানটায় ফেলছি ঠিক। দেখুন দেখতে দেখতে গোপালদা আরেকটা তুলে ফেলেছি। এ কী রকম গোপালদাকে জাদু দেখায় মাঝে মাঝে, দৌড়ে পাচ্ছি না আমি আর ভিডিও করে। দেখুন শুধু জাদু দেখাচ্ছে। দেখুন দেখতে দেখতে আরেকটা আমিও তুলে ফেলেছি। এত বড় কই মাছ ভিডিও করতে কষ্ট লাগছে। দেখুন বন্ধুরা ছোট্ট একটা কই মাছ তুলেছি। দেখুন গোপালদা বলতে বলতে আরেকটা তুলে ফেলেছে। দেখুন এ গোপালদা আজকে জাদু ম্যাজিক নিয়ে এসছো নাকি? আজকে ম্যাজিক করেছে গোপালদা। দেখুন দেখতে দেখতে আরেকটা দারুণ কই তুলেছে। দেখুন দেখতে দেখতে আরেকটা তুলে ফেলেছি। দেখুন ভালো বড় সাইজের কই, একদম কালো হয়ে গেছে, হলুদ আর প্লাস কালো। দেখুন দেখতে দেখতে আরেকটা তুলে ফেলেছি বড় কই। ঠিক আছে, এদিকে গোপালদা বলছে আবার আরেকটা বড় কই। এই দেখুন গোপালদা বলছে আবার আরেকটা বড় কই। ও গোপালদাটা বিরাট সাইজ, বিরাট সাইজ। দেখুন বন্ধুরা কত বড় সাইজ, হেভি সাইজের কই। সঙ্গে সঙ্গে আরেকটা ছোট কই তুলে ফেলেছি। দেখুন বসির সঙ্গে বসে জড়িয়ে গেল। গোপালদা আরেকটা তুলে ফেলেছে। গোপালদা যে জাদু করে এসছে মনে হয়, কাছ থেকে জাদুর হাড় ফাড় নিয়ে এসছে মনে হয়। দেখুন দেখুন আরেকটা তুলে ফেলেছি সঙ্গে সঙ্গে, মিডিয়াম সাইজের। দেখুন গোপালদা দেখতে দেখতে আবার ফের একটা বড় মাল তুলে ফেলেছে। এ গোপালদা পাগল করে দিচ্ছে আমাকে, আমি দৌড়ে পাচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছি। আস্তে আস্তে ক্লিয়ার আসছে। হ্যাঁ দেখুন গোপালদা আজকে পুরো একদম কালো ড্রেস পরে এসছে, কালো টুপি, কালো গেঞ্জি, কালো প্যান্ট। তো দেখুন একটা কই পেয়েছি, দেখুন শ্রেষ্ঠ কই, আজকে এই ধাবা মাঠের শ্রেষ্ঠ কই, বিরাট কই। দেখুন বন্ধুরা, বিরাট কই ধরেছে একটা, মানে মন সার্থক হয়ে গেল এই কইটা পেয়ে। এরকম পাঁচটা কই পেলে আমার জীবন সার্থক হয়ে যেত। বন্ধুরা গোপালদা এত কী করে জাদু করলো আমি জানি না, আজকে শুধু তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। দেখুন আবার তুলেছে, আবার তুলেছে, আমাদের খাচ্ছে না, ওনারা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। দেখুন কি সুন্দর একটা কই তুলেছে, দেশি কই, পুরো চকচক করছে। দেখুন দেখুন এর সঙ্গে দাদা রয়েছে, এই জায়গায় এসে দাদা এসে এই জায়গার মালিক, ঠিক আছে, যত চাষবাস সব উনি করে।
দাদাকে মাসি হাত তোলো।
দেখুন মাছিরা এখন কলমি শাক কাটছে।
এই যে মাসিরা শাক তুলছে, তা ইউটিউব ইউটিউব
দেখুন দেখুন সবাই মাছিরা কলমি শাক, এই কলমি শাক খেয়ে আমরা কলকাতার লোক বাঁচি। আর এদিকে যত শাক সবজি সব এখানে কারের শাক সবজি খেয়ে বাঁচি।
এই মাসিকে মাসিকে তোলো, মাসিকে তোলো, মাসি হাত উঁচু করো মাসি।
মাঝে হাত উঁচু করো।
এটা ইউটিউব হচ্ছে, হ্যাঁ ইউটিউব ইউটিউব তোমাদের।
ওই দেখুন মাছিরা কলমি শাক কাটছে সব শান করে। দেখুন দাদাটা ড্যান্স করছে, সেই পালং শাক এখন পঞ্চাশ টাকা বাটি আন বান্ডিল, সেই পালং শাক তুলছে। দেখুন গোলা দেখতে আরেকটা কই মাছ তুলে ফেলেছে। গোলা যে কি কী করেছে, যে গাড়ি দেখবো যে কি আছে দেখি। টোপলা দেখুন, শুধু গাড়ির টোপলা দেখুন, এদিকে একটা টোপলা, এদিকে টোপলা, যে কি করছে গোলদা আমি বুঝতে পারছি না। ক্যাট আর একটা বড় বিরাট মাছ তুলে ফেলেছে। এ সে তো বিখ্যাত বিখ্যাত মাছ তুলছে বন্ধুরা। দেখুন এসব কই, একদম দেশি কই, এ খেলে না মনটা পুরো জুড়িয়ে যায়। দেখুন বিখ্যাত কই তুলেছে একটা। বন্ধুরা দেখুন অনেক সময় পরে আরেকটা দারুণ কই পেলাম। দেখুন বড় কই, সুন্দর কই, দেখুন দেশি সুন্দর কই, ডিম আছে কইটায়। ছেড়ে দিলে আবার মনে হয় সামনে বছর আরও বেশি বাড়তো মনে হয়। বন্ধু দেখুন দেখতে দেখতে আরেকটা মিডিয়াম সাইজের কই হয়েছে। এই দেখুন পুরো ধাবা মাঠে মাছ ধরে দেখুন, চতুর্দিকে শাক আর সবজি, শাক সবজি, যা আমরা কলকাতার লোক খেয়ে বাঁচি। দেখুন গোপালদা দেখতে দেখতে আর একটা তুলে ফেলেছে। দেখুন ভালো সাইজ মোটামুটি। গোপালদা কামাল করে দিল, আগের দিনও করলো আজকে করলো, গোপালদার রাশি। দেখুন আর একটা সঙ্গে সঙ্গে আমরা একটা বড় কই মাছ তুলে ফেলেছি। দেখুন দারুণ দারুণ একটা কই তুলে ফেলেছি, অনেকটাই বড়।
দেখতে দেখতে আরেকটা মাছ তুলে ফেলেছি, ছোটো সাইজের কই, বেশি বড় না। দেখুন অনেক সময় পরে একটা শিঙি পড়েছে, শিঙিটা বসে থেকে খুলে পড়ে গেছে, যেতে দেওয়া যাবে না, হাত দিয়ে ব্যাট দিয়ে রেখেছি। দেখুন ছোটোটা শিঙি, দেশি শিঙি। হ্যাঁ গোপালদার সঙ্গে সঙ্গে দেখুন আরেকটা আরেকটা কই মাছ তুলে ফেলেছে। দেখুন আরেকটা কই মাছ তুলে ফেলেছে। গোপালদা কামাল করে দিচ্ছে আজকে। দেখুন আরেকটা কই তুলে ফেলেছে, দারুণ কই। দেখতে দেখতে আরেকটা ছোট্ট কই উঠে গেছে, হ্যাঁ একদম ছোট্ট একটা কই। গোপালদাটা দারুণ বড় কই তুলে ফেলেছে। দেখুন বন্ধুরা, সুন্দর একটা বড় কই দেখা যাচ্ছে, একদম সুন্দর। ও সাক্কা কই তুলেছে। চলো গোপালদা কামাল করে দিচ্ছে, গোপালদা আমাদের রাশি নিতে হবে আমার। আরেকটা ছোটো কালো কই উঠে গেছে, দারুণ মাছ খাচ্ছে আজকে, ফুসে যাচ্ছে রে মনটা। তো দেখুন সঙ্গে সঙ্গে আরেকটা বড় কই উঠেছে, দেখুন মোটামুটি সাইজের বড় কই। এখন সামনে ডিপি, দাবার ডিপি, ওর পাশ দিয়েও শাক সবজি হয়েছে দেখুন সব জায়গায়। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে একটা ছোট্ট শিঙি উঠে গেছে। এই দেখুন সেই শিঙিটা ছেড়ে দেবে মনে হচ্ছে, ছেড়ে দেওয়ার মতোই। দেখুন আরেকটা কই তুলেছি মিডিয়াম সাইজের, এই দেখুন আরেকটা কই। পুরো দেখাতে পারছি না আমাদের মাছ খাওয়াটা, একা ভিডিও করছি, একা ই করছি। গোপাল দা একটা প্রজাপতির মতো কই ধরে নিচ্ছে, পুরো প্রজাপতির মতো।
পুরো প্রজাপতির তো চওড়া দেখো
দারুণ কই, হ্যাঁ একদম দারুণ চওড়া মেয়ে কই, দেশি মেয়ে কই। ওটা নিয়ে এই দেখুন আরেকটা কই পড়ে গেছে উঠতে উঠতেই।
কুচে বেঁধে। হ্যালো
এই দেখুন এই আটকে রেখেছি, ছোটোটা বেরিয়ে মাঝখানে ধরছি তো।
হ্যালো, হ্যাঁ।
ফার্স্ট টাইমে বাপ্পাদা একটা দারুণ পাকা কই তুলেছে, একদম পাকা কই। বন্ধুরা দেখুন আজকে অন্ধকার হয়ে গেছিলো, আপনাদের দেখাতে পারিনি, এখন আলোর সামনে এনে আজকে দেখা দেখাচ্ছি। দেখুন আজকে প্রায় দু আড়াই কিলো কই পেয়েছি। দেখুন আজকে মাছে মাছ কামাল করবে যে কই, আজকে মন শান্তি হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই পর্যন্ত শেষ করছি, পরে ভিডিও দেখা হবে। দেখুন আজকে কই কই হয়ে গেছে, দেখুন কই আর কই।